ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আসলাম। এখনও নেহা নাস্তার টেবিলে নেই। আমি মুমুকে জিজ্ঞেস করলাম, নেহা সবার সাথে নাস্তা করে না? এই কথাটা মুমুকে খুব ধীরেই বলেছি, কিন্তু তবুও নেহার আম্মুর কান পর্যন্ত পৌঁছে গেছে। তিনি বললেন, না বাবা, ও একটু অন্যরকম জেদি মেয়ে, তাই ওর খাবার রুমেই দিয়ে আসি। আমি বললাম, ও। খাওয়া শেষ হওয়ার আগেই নেহা নিচে এসে আমার পাশে দাঁড়ালো। ভাইয়া, দুপুরে বের হব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। নেহা বলল, সকালে তোমার রুমে গেছিলাম, কিন্তু তুমি ঘুমাচ্ছ এজন্য ডাকিনি, রেডি থেকো কিন্তু, পরে আবার অপেক্ষা করতে পারবো না। আমি বললাম, আচ্ছা। নেহা চলে গেল। মুমু আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। কাল যখন আমরা কথা বলছিলাম তখন মুমু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমার শাশুড়ি আম্মা জিজ্ঞেস করলো, কোথায় যাবে তোমরা? আমি বললাম, তেমন কোথাও না আম্মা, আপনাদের চারপাশটা একটু ঘুরে দেখাবে আর কি। তিনি বললেন, ও আচ্ছা। আমাদের কথার মাঝে নয়না বলল, আমিও যাব। আমি বললাম, আমরা কোনো পিচ্চিকে সাথে নেই না। নয়না বলল, আপু তোমার বর বাসায় আসছে থেকে আমার পিছনে লেগে আছে, আমি কিন্তু তোমার বরের 12টা বাজিয়ে দিব। আমি কই তোমার পিছনে লাগলাম, আমি তো তোমার সামনে বসে আছি, আর পিচ্চিকে পিচ্চি বলেছি এতে রাগ করার কি আছে? নয়না বলল, আমি মোটেও পিচ্চি না, আমি ক্লাস 10-এ পড়ি। আমি বললাম, বাহ, অনেক বড় হয়ে গেছো দেখছি, চাচ্চু একে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন। নয়না আমার দিকে তাকিয়ে সাপের মতো ফুসফুস করতে লাগলো। নয়না বলল, আমি একাই ঘুরতে পারি, যাবো না আমি তোমাদের সাথে। আমি বললাম, তোমার নামের মানেটা জানো? নয়না বলল, কি? আমি বললাম, নয়না, প্রথমত নয় মানে তো না, আর না মানে তো অবশ্যই না। তোমার নামের মাঝে দুইটা না আছে, আর তুমি আমাদের সাথে যেতে চাইলে হ্যাঁ বলি কি করে বলো তো? আমার কথা শুনে সবাই হেসে উঠল। নয়নার চোখ ছলছল করছে। মেয়েটার নামটা তাদের কাছে অত্যাধিক পছন্দের। সেই নাম যেমনই হোক বা এর অর্থ যাই হোক, তার নাম নিয়ে কিছু বললে সে হয় ঝগড়া বেঁধে দিবে, নয়তো লোকচক্ষু আড়ালে কান্না করবে, নয়তো একাকী বসে অবসরে চিন্তা করবে আসলে কি আমার নামটা খারাপ। আমার খাওয়া শেষ হওয়ায় আমি উঠে আমার রুমে চলে আসলাম। এখন দুপুর, আমি যাওয়ার জন্য মোটামুটি রেডি। মুমু বলল, বাহ, শালির সাথে ঘুরতে যাওয়ার জন্য এক বছর আগে থেকে সাজুগুজু শুরু হয়ে গেছে। আমি বললাম, তোমাদের এলাকার জামাই তো, তাই একটু সাজুগুজু করছি, তুমি এখনো রেডি হওনি কেন? মুমু বলল, আমি রেডি হব কেন শুনি, আমায় কি কেউ কিছু বলেছে? আমি বললাম, তোমায় আবার বলতে হবে, তুমি আমার কে শুনি? মুমু বলল, কেউ না। আমি বললাম, সত্যি? তার মানে আমি অবিবাহিত? আজ তাহলে নেহার একটা বান্ধবীকে পটিয়ে নিয়ে আসবো। মুমু বলল, হাত পা ভেঙে রেখে দিব। আমি বললাম, কার হাত পা ভাঙবে শুনি? কার আবার, আপনারটা? আমি বললাম, কেন, আমি তো তোমার কেউ না, তুমিই আমার সব। আমি বললাম, ও তাই বুঝি, তা তুমি আমার কে? মোমো বলল, আমি তোমার বউ। আমি বললাম, বউকে কি অর্ধাঙ্গিনী বলা হয় জানো সেটা? মোমো বলল, হ্যাঁ জানি। আমি বললাম, কেন বলা হয় সেটা কি জানো? মোমো বলল, কেন? আমি বললাম, কারণ একজন পুরুষ মানুষ কখনোই তার স্ত্রী ছাড়া সম্পূর্ণ নয়, মানে অপূর্ণ। আর তুমি আমায় পূর্ণতা দিয়েছ, তোমায় ছেড়ে যাই কি হবে বলো? আমি যাচ্ছি মানে তুমিও যাচ্ছ, এখানে তোমায় বলার কি আছে শুনি? মোমো বলল, উফ, তুমিও না, একটু যে রাগ করে অভিমান করে থাকবো সেটারও কোনো উপায় নেই। মোমোর কপালে একটা চুমু দিয়ে বললাম, অনেক রাগ অভিমান হয়েছে, এখন তাড়াতাড়ি রেডি হয়ে আসো। মোমো বলল, আচ্ছা, তবে তুমি কি নেহার বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছ? আমি বললাম, আমি এক তুমিতেই পরিপূর্ণ, হাজার রমণী আমার দৃষ্টিতে নিতান্তই নগণ্য। মোমো বলল, কি বললে বুঝিনি।
আমি বললাম, আমি আপনার টিচার নই যে বুঝিয়ে দিব। মুমু বলল, ঠিক আছে, এই যে আমি বসলাম, আমি যাব না। আমি বললাম, তুমি তো সাথে যাচ্ছই, গেলেই তো দেখতে পারবে কোথায় আর কার সাথে দেখা করতে যাচ্ছি, তাই না? মুমু বলল, এত নাটক করো কেন, সোজাসুজি বললেই তো হয়। আমি বললাম, মাঝে মাঝে ওই ফর্সা গালগুলো টকটকে লাল বানাতে একটু একটু নাটক করতেই হয়। একজন নারীর শারীরিক সৌন্দর্য দুই জায়গায় প্রকাশ পায়, হাসি চেপে রাখলে আর রেগে গেলে। মুমু বলল, আর হাসলে কি পেতনির মতো লাগে? আমি বললাম, না, হাসলেও যদিও শারীরিক কিছুটা সৌন্দর্যের প্রকাশ পায়, তবে সেটা হাসির কাছে অতি তুচ্ছ। হাসিটাই তখন বেশি প্রাধান্য পায়। হাসিতে কোনো মায়া থাকে না, যা থাকে ভালো লাগা। আমি তো আপনার চোখের জলে কাজল যখন চোখের চারপাশে লেপে গিয়েছিল সেটা দেখেই মায়া জড়িয়ে গেছি। মুমুর সাথে কথা বলা অবস্থায় দরজায় ঠক ঠক। দরজা খুললাম, নেহা বাইরে দাঁড়িয়ে আছে। তোমরা এখনো রেডি হওনি? এই তো হয়ে গেছে। বাসা থেকে খানিকটা দূরের পথ, যাতে বাসার কেউ না দেখে সবার নজর এড়াতেই একটু দূরেই জায়গাটা ঠিক করে নেহা। পার্কের একপাশে একটা গোল টেবিলে একটা ছেলে বসে বসে মোবাইলে কি যেন করছে। নেহা সামনে যেতে তাড়াহুড়ো করে মোবাইলটা পকেটে ঢুকিয়ে অন্য পকেট থেকে আরেকটা মোবাইল বের করলো। ছেলেটি বলল, আমি তোমাকেই কল দিতে চাচ্ছি, রাস্তায় কোনো সমস্যা হলো নাকি সেটা জানার জন্য। তোমার চুলগুলো বাতাসে এলোমেলো হয়ে গেছে, এগুলো ঠিক করে দেই। ছেলেটা নেহার চুলের দিকে হাত বাড়াতে যাওয়ার আগেই নেহা আমাদের সাথে পরিচয় করিয়ে দিতে লাগলো। মুমু আর আমি এতক্ষণ ছেলেটার পিছনেই ছিলাম, কিন্তু ছেলেটা সেটা খেয়াল করেনি। নেহা বলল, তাবিব, উনি আমার দুলাভাই সুমন, আর এটা আমার মুমু আপু। তাবিব বলল, হাই, আমি তাবিব। তুমি একা আসনি বলবা না আগে? আমরা আসায় ছেলেটা বিরক্ত বোধ করছে, সেটা তার চোখে মুখে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। চারজন বসে গল্প করছি। গল্পের মাঝখানে হঠাৎ একটা পর্যায়ে আমি তাবিবকে বললাম, তুমি নেহাকে অনেক ভালোবাসো তাই না? তাবিব বলল, হ্যাঁ, আপনাকে বলে বোঝাতে পারবো না, সারাটি দিন ওকেই মিস করি। নেহা বলল, বলেছিলাম না ভাইয়া, ও এখন আমায় ভালোবাসে। আমি বললাম, তাবিব, আমি তোমায় একটা কথা বলতে আসছি। নেহা আর মুমু আমার দিকে তাকালো। তাবিব বলল, কি কথা ভাইয়া? আমি বললাম, নেহা ওর স্বামীর সাথে ডিভোর্স নিচ্ছে, এটা তো জানোই তুমি। তাবিব বলল, কই না তো, নেহা আমায় এই বিষয়ে কিচ্ছু বলেনি। আমি বললাম, হয়তো তোমায় সারপ্রাইজ দিতে চেয়েছে। নেহার আব্বু আমায় তোমার সাথে কথা বলতে পাঠিয়েছে, ডিভোর্সের কয়েকদিন পরেই তিনি তোমাদের বিয়ে দিতে চান। যদিও নেহার আব্বুর সাথে এই বিষয়ে আমার কোনো কথা হয়নি, তবুও তাদের রিয়েকশন দেখার জন্য কথাটা বললাম। আমার কথা শুনে নেহা, মুমু, তাবিব সবাই থ হয়ে তাকিয়ে রইল আমার দিকে। নেহা বলল, সত্যি ভাইয়া? আমি বললাম, হ্যাঁ। নেহা তাবিবের হাতটা শক্ত করে ধরল। নেহা বলল, তাহলে আমাদের ভালোবাসা পূর্ণতা পেতে যাচ্ছে বলো, আমি আজ অনেক খুশি। তাবিবের দৃষ্টি তখনও আমার দিকেই আটকে আছে। আমি বললাম, আমি জানি তোমরা দুজনেই অনেক খুশি হয়েছ। নেহা বলল, হ্যাঁ ভাইয়া, তাবিব এতটাই খুশি হয়েছে যে ও কথাই বলতে পারছে না, আমার থেকে ও আমায় বেশি ভালোবাসে ভাইয়া। আমি বললাম, আমি তো সেটাই দেখতে পাচ্ছি। তাবিব তখনও চুপচাপ, হয়তো গভীরভাবে সে কিছু চিন্তা করছে। নেহার হাসি মাখা মুখ দেখে সত্যি মনে প্রশান্তি চলে আসলো। মনে হচ্ছে কতদিন সে প্রাণ খুলে হাসে না। কিন্তু তাবিবের চুপচাপ থাকায় আমি এক অন্য তাবিবকে খুঁজে পাচ্ছি। তবে কি আমার ধারণাটাই ঠিক? তাবিব কি তাহলে আমার পাতা ফাঁদে পা দিতে যাচ্ছে? আমি, নেহা আর মুমু তাবিবের দিকে তাকিয়ে আছি। নেহার মুখে আনন্দের স্পষ্ট আভা খেলে বেড়াচ্ছে, অন্যদিকে তাবিব কেমন জানি চুপসে গেছে।
নেহা তাবিবের হাতটা শক্ত করে ধরে বলল, কতদিন পর আমাদের স্বপ্ন সত্যি হবে। তাবিব নেহার হাত থেকে নিজের হাতটা সরিয়ে নিল। তাবিব বলল, কিসের স্বপ্ন? কার স্বপ্ন? তুমি কি করে ভাবলে যে আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করব? নেহা বলল, কি বলো এসব? আমি বললাম, তাবিব তুমি কি বলছো? ও তোমার জন্য ডিভোর্স দিচ্ছে। তাবিব বলল, আমি কি ওকে ডিভোর্স দিতে বলেছি নাকি? ও আমায় বলে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নেহা বলল, আমি তো তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য জানাইনি। তাবিব বলল, কিসের সারপ্রাইজ? একটা বিবাহিত মেয়ে তার স্বামীকে ছেড়ে আমায় বিয়ে করবে, এটা শুনে আমি সারপ্রাইজ হয়ে যাব? হ্যাঁ, আমায় কি পাগলা কুত্তায় কামড়াইছে? নেহা বলল, মানে? নেহার চোখ ছলছল করছে। নেহাকে আর কথা বলতে না দিয়ে আমি তাবিবের সাথে কথা বলতে লাগলাম। আমি বললাম, তুমি কি বলতে চাচ্ছ? তাবিব বলল, দেখুন ভাইয়া, আমি এসব বিয়ে টিয়ে করতে পারবো না। ওর মতো মেয়েকে নিয়ে বড়জোর বিছানায় যাওয়া যায়, কিন্তু ঘর করা না, একেবারেই অসম্ভব। নেহা বলল, তাহলে তুমি এতদিন আমার সাথে যেসব করলে? তাবিব বলল, বিছানায় নেয়ার জন্য যা যা করা যায় তাই করেছি আমি। আপনারা থাকুন, আমার এখানে আর থাকার ইচ্ছে নেই। তাবিব চলে গেল। নেহা পিছনে থেকে কয়েকবার ডাকলো, কিন্তু তাবিব পিছনে ফিরে তাকায়নি। তাবিব যখন নেহাকে আজে বাজে কথা বলছিল তখন খুব করে ইচ্ছে করছিল তাবিবের গালে একটা জোরে থাপ্পড় বসিয়ে দেই। কিন্তু নেহারও তো তার প্রিয় মানুষটার সম্পর্কে জানতে হবে। নেহারও তো জানা উচিত তার সম্পর্কে তার ভালোবাসার মানুষটির ধারণা কি। মেয়ে জাতিটা একটা অদ্ভুত জাতি, যাকে ভালোবাসবে তাকে তার সব দিয়ে ভালোবাসবে, তার সব দোষ ক্ষমা করে দিতে পারে। এজন্যই বোধহয় বলা হয় মেয়েদের শরীরে ছোঁয়ার আগেই তার মন ছুঁতে হয়। নেহার চোখ যেন আর বাদ মানছে না, অঝরে চোখের পানি ঝরছে। বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। বাসায় এসেই নেহা দৌড়ে রুমের ভিতরে চলে গেল। নেহার আম্মু এসে আমায় জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা? আমি বললাম, তেমন কিছু না। আমি মুমুর কানে কানে বললাম, তুমি নেহার সাথে থাকো, ওর মনের অবস্থা খুব বেশি একটা ভালো নয়, সেটা তো জানোই, কি থেকে কি করে ফেলে আবার, তুমি গিয়ে ওর কাছেই থাকো। রাতে যখন আমার রুমে খাওয়ার জন্য ডাকতে আসলো তখন খেয়াল করলাম আজ অন্য একজন ডাকতে আসলো। নয়না সকালে ওর নাম নিয়ে মজা করায় হয়তো রেগে আছে। নিচে যখন খাওয়ার জন্য আসলাম তখন সেখানেও নয়না ছিল না। আমি বললাম, চাচি নয়না কোথায়? চাচি বলল, সেই সকাল থেকে মন খারাপ করে রুমে বসে আছে। যখন খাওয়ার জন্য ডাকতে গেলাম আমায় রাগ দেখিয়ে ছাদে চলে গেল। মেয়েটা এতটা অভিমানী হয়েছে। পাশে থেকে চাচু বলল, দুইটা মেয়েই মায়ের মতো হয়েছে, শুধু তোমায় যদি আমি ভালো না বাসতাম তাহলে কখনোই বিয়ে করতাম না। চাচি বলল, ওই আমার জন্য কপালে ভোজ উঠেছে, নয়তো কোনোদিন তোমাকে কেউ হাতে পায়ে ধরে মেয়ে দিত না। তাদের এমন মিষ্টি ঝগড়া দেখতে ভালোই লাগছে, কিন্তু অভিমানী পাখিটার অভিমান ভাঙতে হবে। ছাদের এক কোনায় বসে আছে পাখিটা। আমি ধীরে ধীরে চুপি চুপি পায়ে তার কাছে গিয়ে তাকে চমকে দিব, এমন সময় খেয়াল করলাম নয়না কান্না করছে। তাকে কাঁদতে দেখে আর ভয় দেখালাম না। আমি বললাম, এই অভিমানী, তুমি কান্না করছো কেন? নয়না বলল, তুমি এখানে কেন? যাও খেতে যাও। আমি বললাম, আমার অভিমানীটা আজ আমায় ডাকতে যায়নি কেন? নয়না বলল, আমি কেন তোমায় ডাকতে যাব? আমি কি তোমার চাকরি করি? আমি বললাম, সবকিছু কি আর চাকরি করে হয়? যাই হোক চলো খাবো। নয়না বলল, আমি খাবো না, তুমি যাও। সকালের কথায় রাগ করেছো তাই না? আমি তো মজা করছি তোমার সাথে। নয়না কিছু বলছে না। আমি বললাম, তুমি জানো নয়না কাকে বলা হয়? নয়না মাথা নাড়িয়ে না বলল। আমি বললাম, জানতে চাও? এবারও মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আমি বললাম, যার চোখ মায়াবী হয়, যার চোখের দৃষ্টি হাজার তীরের থেকে বেশি দ্রুত এসে বুকের বাঁ পাশে বিঁধে যায়, তার চোখের বর্ণনা পাওয়া যায় প্রতিটি কবির লেখায়। তুমি সেই নয়না। নয়নার মুখে হাসি, মনে হচ্ছে আর বৃষ্টি আসার সম্ভাবনা নেই। নয়না বলল, তুমি সত্যি বলেছ?
আমি বললাম, হ্যাঁ এখন যাবে, তুমি না খেলে কিন্তু আমিও খাবো না, আর আমার খুব ক্ষুধা পাইছে। নয়না বলল, ঠিক আছে তাহলে চলো। অভিমান ভাঙানো কষ্টের কিছু নয়, অভিমান ভাঙতে জানতে হয়। পৃথিবীতে সব সুখের মাঝে অন্যতম একটা সুখ লুকিয়ে থাকে কাছের মানুষদের অভিমান ভাঙাতে। যারা এটা বোঝে তারা সেই সুখ অনুভব করতে পারে, আর যারা পায় না তাদের কাছে বোঝা মনে হয়। খাবার টেবিলে মোমো নেই। চাচি জিজ্ঞেস করলো, মোমো কোথায়? আমি বললাম, ও নেহার রুমে আছে। ওদের খাবারটা কি ওখানেই পাঠিয়ে দিব? আমি বললাম, আমি আর নয়না নিয়ে যাচ্ছি, আমাদের দিন। এরপর নয়নাকে জিজ্ঞেস করলাম, নয়না যাবে? নয়না বলল, হ্যাঁ। নয়না আর আমি মোমো আর নেহার খাবার নিয়ে নেহার রুমে গেলাম। পুরো রুম এলোমেলো করে ফেলেছে। নেহার হাত কেটে গেছে। মোমো নেহার হাতে ব্যান্ডেজ করছে, আর এদিকে নেহা কেঁদেই যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, এখানেই শেষ হয়ে যায় অর্ধাঙ্গিনী পর্ব ৭। আর অর্ধাঙ্গিনী গল্পের আর দুইটা পর্ব বাকি আছে। আপনারা যদি চান তাহলে দুইটা পর্ব আমি একসাথে দিয়ে দিব। তাড়াতাড়ি আপনারা কমেন্টে বলুন আপনারা দুইটা পর্ব একসাথে চান কিনা। আর আপনাদের এই ভাইয়ের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।